নমস্কার, শুভ সকাল সকলকে। আশা করি সবাই ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমাদের আজকের ক্লাস হলো সার্বিক এবং ধারাবাহিক মূল্যায়ন। তো আজকে আমরা সার্বিক এবং ধারাবাহিক মূল্যায়ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা প্রতিনিয়ত আমার ক্লাসটা দেখো, তারা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে এবং কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের আজকে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে, সেটা হলো সার্বিক এবং ধারাবাহিক মূল্যায়ন। যারা এডুকেশন নিয়ে পড়াশোনা করো এবং যারা টেট পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা অবশ্যই এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো প্রতিটি শ্রেণীর বিষয়বস্তু ও করণীয় কর্মকাণ্ডকে একটি শিক্ষাবর্ষরে প্রাপ্ত সময়ের মধ্যে সুষম বন্টনের মাধ্যমে একটি বাৎসরিক সময় সারণী প্রস্তুত করা এবং সেই মতো পাঠদান নিরবচ্ছিন্ন মূল্যায়ন সম্পাদনা করাই হলো কি সার্বিক মূল্যায়ন। তাহলে আমি আবারও বলছি, প্রতিটি শ্রেণীর বিষয়বস্তু ও করণীয় কর্মকাণ্ডকে নিয়ে একটি শিক্ষাবর্ষের প্রাপ্ত সময়ের মধ্যে সুষম বন্টনের মাধ্যমে একটি বাৎসরিক সময় সারণী প্রস্তুত করা এবং সেই মতো অনুসারে বা সেই মতো পাঠদান ও নিরবচ্ছিন্ন মূল্যায়ন সম্পাদনা করাকেই বলা হয় কি সার্বিক বা ধারাবাহিক মূল্যায়ন। এবার শিখন সামর্থ্য অনুযায়ী পাঠ, একক বিশ্লেষণ, শ্রেণী ও শিখনের ব্যবস্থা, যার মূল কথা হলো শিক্ষার্থী কেন্দ্রিকতা এবং শিখন শিখনের শেষে যথাযথ মূল্যায়ন। অর্থাৎ কোনো একটা পাঠের শেষে পরীক্ষার ফল প্রদান করা, মানে মূল্যায়ন করা, মানে সে কতটুকু শিখতে পারলো বা সে কতটুকু শিখেছে সে বিষয়ে মূল্যায়ন করাটাকেই বলা হয় কি ব্যবস্থা, মানে শিখন সামর্থ্য অনুযায়ী, মানে যতটুকু শিখেছে তার সামর্থ্য অনুযায়ী পাঠ, একক বিশ্লেষণ ও শ্রেণী শিখনের ব্যবস্থা, যার মূল কথাই হলো কি শিক্ষার্থী কেন্দ্রিকতা এবং শিখন শিখনের শেষ যথার্থ মূল্যায়ন। শিখন শিখনের শেষে একটা মূল্যায়ন পরীক্ষা বেছে নেওয়া, সেটাকেই বলা হয় কি সার্বিক মূল্যায়ন। তো সার্বিক ও ধারাবাহিক মূল্যায়নের কার্যকারী বিষয়, মানে কোন কোন বিষয়গুলি, আচ্ছা, সার্বিক এবং ধারাবাহিক মূল্যায়নের কার্যকারী বিষয় সম্পর্কে যদি তোমাদের প্রশ্ন আসে যে সার্বিক এবং ধারাবাহিক মূল্যায়নের বিষয়বস্তু কি বা বিষয় কি, কার্যকরী বিষয় কি, সেটা হলো 5 ঘন্টা শ্রেণী শিখনের জন্য সুনির্দিষ্ট করা, মিনিমাম 5 ঘন্টা শ্রেণী শিখনের জন্য সুনির্দিষ্ট করা। এর মধ্যে মাঝে থাকবে 30 মিনিটের একটা বিরতি, মানে টিফিন করা যেটাকে আমরা বলি, 30 মিনিটের একটা বিরতি, এবং এর পূর্বে থাকবে 4টা পিরিয়ড এবং পরে থাকবে 4টা পিরিয়ড, ঠিক আছে? আগে 4টা পিরিয়ড থাকবে, মাঝে টিফিন এবং পরে আবার 4টা পিরিয়ড থাকবে। এইভাবে 5 ঘন্টা সময়ের মধ্যে কি করতে হবে, এটি সুনির্দিষ্ট করতে হবে। দ্বিতীয়ত হলো 202, মানে 70, 65 এবং 67 দিন।
কোনো বহি পরীক্ষা কেন্দ্র না হলে, যদি কোনো বহির পরীক্ষা কেন্দ্র না হয় তাহলে সেটাকে 202 দিনের মধ্যে অর্থাৎ 70, 65 এবং 67 ভাগে ভাগ করে সেটাকে প্লাস মূল্যায়ন করা হবে। তারপর হলো মাধ্যমিক কেন্দ্র হলে, যদি সেটা মাধ্যমিক কেন্দ্র হয় তাহলে হবে 193 দিন, অর্থাৎ 70 প্লাস 65 প্লাস 58 দিন, অর্থাৎ মাধ্যমিক কেন্দ্র হলে প্লাস মূল্যায়ন, সেটাই হবে কি মানে চূড়ান্ত মূল্যায়ন হিসেবে, অর্থাৎ 193 দিনকে 70, 65 এবং 58 এইভাবে ভাগ করতে হবে। তারপর হলো 188, সেটা হবে 70, 65 এবং 53 দিন। যদি সেটা কি উচ্চ মাধ্যমিক কেন্দ্র হয় তাহলে উচ্চ মাধ্যমিক কেন্দ্র প্লাস মূল্যায়ন, যদি সেটা উচ্চ মাধ্যমিক কেন্দ্র হয় তাহলে সেটা কি করতে হবে 188 দিন 70 প্লাস 65 প্লাস 53 এই ভাগে কি করতে হবে ভাগ করতে হবে। তবে এক্ষেত্রে বহির পরীক্ষা সূচির জন্য যে দিনগুলি পরীক্ষা হবে না সেই দিনগুলিতেও কিন্তু কি করতে হবে, বিদ্যালয়ে পঠন পাঠন চালু রাখতে হবে। এই যে বহির পরীক্ষা সূচির জন্য যে দিনগুলোতে পরীক্ষা হবে না, যেগুলোতে পরীক্ষা হবে তো হবে, যেগুলোতে পরীক্ষা হবে না সেইগুলিতেও কিন্তু দিনগুলিতে বিদ্যালয়ের পঠন পাঠন কি করতে হবে, চালিয়ে রাখতে হবে বা চালু রাখতে হবে। তাহলে মূল্যায়নের প্রকারভেদ, মূল্যায়ন কত প্রকার বা কীরকম হতে পারে, সেটা হলো একক অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন, মানে পূর্ণমান এখানে থাকবে কি 100। একক অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন, তোমরা যারা বুঝতে অসুবিধা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য পরবর্তী আরেকটা ক্লাস করব প্রয়োজনে। তবু তোমরা যাতে ভালো করে বুঝতে পারো সেই দিকে লক্ষ্য রাখবে। একক অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন যার পূর্ণমান হবে 100। মৌলিক সহ চূড়ান্ত সার্বিক মূল্যায়ন, সেটারও পূর্ণমান হবে কি 100। ঠিক আছে, তাহলে মূল্যায়নের যে প্রকারভেদ অর্থাৎ মূল্যায়ন কি কি প্রকারে হতে পারে সেই জিনিসগুলো আমি তোমাদেরকে তুলে ধরলাম। সেটা হলো কি একক অভিজ্ঞতা মূল্যায়ন, সেটার পূর্ণমান 100। মৌলিক সহ চূড়ান্ত সার্বিক মূল্যায়ন, সেটার অভিজ্ঞতা কি হবে 100 হবে। ইনডাইরেক্ট কিভাবে গ্রেড পত্র দেওয়া হয়, আমরা অবশ্যই দেখবে পরীক্ষার খাতায় এখন কিন্তু আর নম্বর দেওয়া হয় না, ঠিক আছে, গ্রেড দেওয়া হয় A plus, A, B, B plus এরকম গ্রেড। তাহলে সেইগুলি সম্পর্কে আমাদের ধারণা নেই, অনেকেরই ধারণা নেই ছোটদের, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি সেই গ্রেডগুলি বা কোন স্কেলে পড়ে। যেমন ধরো A A grade, A A এরকম গ্রেড থাকলে হয় সেটা অসাধারণ। যদি কোনো ছাত্রছাত্রী 90 থেকে 100-এর মধ্যে কোনো নম্বর পায়, অর্থাৎ 92, 95, তাহলে এ এ গ্রেড দেওয়া হয় তাকে, ঠিক আছে, সেটা হলো কি অসাধারণ তাকে। তাহলে এ এ গ্রেড বলতে কি বোঝানো হয়, অসাধারণ। তারপর হলো 80 থেকে 89, 80 থেকে 89-এর মধ্যে 80-র উপরে যারা পায়, 85, 86, 83 এরকম যারা পায় তাদের জন্য দেওয়া হয় কি এ প্লাস গ্রেড, মানে তারা চমৎকার, ওটাকে বলা হয় চমৎকার। এ প্লাস গ্রেড মানে 80-র উপরে পেয়েছে। কেউ যদি বলে তোমাকে পাস করেছে মানে কীভাবে পাস করেছে, এ প্লাস, এ প্লাস পেয়েছে মানে কি 80-র উপরে নম্বর পেয়েছে। আর যদি 60 থেকে 79-এর মধ্যে হয় তাহলে সেটা হয় এ গ্রেড, এ গ্রেডে হয় খুব ভালো, ঠিক আছে। তাহলে এ এ গ্রেডে হয় অসাধারণ, এ প্লাস গ্রেডে হয় চমৎকার, আর 60 থেকে 79 যেটা আছে এ গ্রেডে হয় খুব ভালো, ঠিক আছে। সেটা থাকে কি 60 থেকে 79 গ্রেডে, সেটা খুব ভালো। তারপর হলো 45 থেকে 59 মানে বি প্লাসে পেয়ে, মানে ভালো ভালো নম্বরে পেয়েছে, আর এ গ্রেড হলো খুব ভালো। তাহলে 45 থেকে 59-এর মধ্যে যারা পায় তারা হলো বি প্লাস, বি প্লাসে হয় কি খুব ভালো। তারপর হলো 35 থেকে 44 তারা হয় বি, মানে সন্তোষজনক, ঠিক আছে। তারা বি গ্রেডে পাস করে মানে সন্তোষজনক। 35 থেকে 44-এর মধ্যে 37, 40, 42 এরকম থাকলে তারা কি হয় বি গ্রেডে বা সন্তোষ গ্রেডে পাস হয়। তারপর হলো 25 থেকে 34-এর মধ্যে যাদের নাম্বার থাকে তারা হয় প্রান্তিক, মানে সি গ্রেডে পাস করে, ঠিক আছে। 25 থেকে 34-এর মধ্যে যারা থাকে তারা হয় প্রান্তিক। তারা কি করে 25 অর্থাৎ 25 থেকে 34-এর মধ্যে তাদের মার্কস থাকে। গ্রেটার দেন 25 মানে 25 থেকে বেশি পেলে সেটা হয় কি ডি, এবং সেটা অনুত্তীর্ণ। যদি ডি গ্রেডে পাস করে সেটা হয় অনুত্তীর্ণ, মানে উত্তীর্ণ নয়, ঠিক আছে, সেটাই হলো কি ডি গ্রেড। তাহলে আমি তোমাদের গ্রেড সম্পর্কে আজকে বলে দিলাম, আর তোমরা এখন থেকে যে গ্রেড পাবে সেই গ্রেডটা বুঝে যাবে যে তুমি কোন মার্কে আছো বা কোন জায়গাতে তোমার স্থান রয়েছে। সার্বিক ও ধারাবাহিক মূল্যায়নের উপযোগিতা, মানে এবার সার্বিক ও ধারাবাহিক মূল্যায়নের কি কি উপযোগিতা থাকতে পারে। হ্যাঁ, শ্রেণীর পঠনের উপর নির্ভরশীলতা বাড়ানো, শিশুদের উপস্থিতি বিষয়টি গুরুত্ব পাবে। কিভাবে গুরুত্ব পাবে? শ্রেণীর পঠনের উপর নির্ভরশীলতা বাড়ানো এবং শিশুর উপস্থিতির বিষয়টি এটার মধ্যে কি হবে, সার্বিক ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে গুরুত্ব পাবে। তারপর হলো প্রতিটি মূল্যায়নে শিক্ষার্থীর অংশগ্রহণ আবশ্যিক। প্রত্যেকটা মূল্যায়নে কিন্তু শিক্ষার্থীকে অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা মূল্যায়নে শিক্ষার্থীকে অংশগ্রহণ করতে হবে, মানে অর্থ অংশগ্রহণ আবশ্যিক। প্রত্যেকটা মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের অংশগ্রহণ আবশ্যিক। তারপর হলো বছরে অন্তত দুইবার অভিভাবকদের সঙ্গে আলোচনা করা। বছরে অন্তত দুইবার অভিভাবকদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে শিক্ষক কর্তৃপক্ষকে। তারপর হলো সংশোধিত পাঠের প্রচলন শিশুকে ফিরে দেখার সুযোগ এনে দেয়। যে সংশোধিত পাঠের প্রচলন, সেই সংশোধিত পাঠের প্রচলনটা কি শিশুকে ফিরে দেখার একটা সুযোগ করে দেয়। যেমন ধরো একক অভিজ্ঞতা বা ইউনিট টেস্ট যেটাকে বলা হয়, আয়োজনের ফলে শিশুর উপর পরীক্ষার চাপ অনেকটা কমে যায়, পরীক্ষার ভিত্তি দূর হয়, বিদ্যালয়ের উপস্থিতি নিয়মিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। অর্থাৎ যদি ইউনিট টেস্ট নেওয়া হয়, আমাদের থেকে প্রতি মাসে মাসে একটা ইউনিট টেস্ট নেওয়া হয়, মাসে বা 3 মাস অন্তর একটা ইউনিট টেস্ট নেওয়া হয়। ইউনিট টেস্ট নিলে হয় কি, শিক্ষার্থীদের আগ্রহ বাড়ে এবং পরীক্ষার চাপ অনেকটা কমে এবং পরীক্ষার ভিত্তি দূর হয়। তাছাড়া বিদ্যালয়ের উপস্থিতি নিয়মিত হওয়ার সম্ভাবনা, মানে শিশুরা বিদ্যালয়ে নিয়মিত আসতে, মানে নিয়মিত আসার একটা প্রবণতা জেগে ওঠে। তারপর হলো একক ভিত্তিক অভীক্ষা এবং তার সংশোধনী একসঙ্গে পরিকল্পনা করলে উন্নত ফলাফলের আশা করা যায়। যদি একক ভিত্তিক অভীক্ষা এবং তার সংশোধনী পাঠ একসঙ্গে পরিকল্পনা করা হয়, তাহলে দেখা যাবে কি করলে উন্নত ফলাফলের একটা আশা করা যায়। যে ফলাফলটা হয় সেই ফলাফলটা থেকেও আরও বেশি একটা কিছু আশা করা যায়। শিশুর মান নির্ধারণের শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ই অংশ নিয়ে থাকে। শিশুর যে মান নির্ধারণ, সেটার ক্ষেত্রে শিক্ষার্থী এবং শিক্ষক উভয়ই কি করে থাকে, শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ই অংশ নিয়ে থাকে। এবার শিখনের ক্ষেত্রে দুই ধরনের মান নির্ণয় করা হয়, একটা হলো শিখনের জন্য মান নির্ধারণ, আর একটা হলো শিখনের মান নির্ধারণ। একটা হলো শিখনের জন্য মান নির্ধারণ, আর একটা হলো শিখনের মান নির্ধারণ। এভাবে কি করা হয়, দুই প্রকারে কি করা হয়, শিখনের মান নির্ণয় করা হয়। যেমন ধরো, কাজের অগ্রগতি দীর্ঘ পর্যবেক্ষণ পদ্ধতির নিরিখে শিখনের জন্য মান নির্ধারণ করা হয়। মানে কাজের অগ্রগতি এবং দীর্ঘ পর্যবেক্ষণ প্রভৃতির নিরিখে শিখনের মান নির্ধারণ করা হয়, যেটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট ফর লার্নিং। এটা হলো কি কাজের অগ্রগতি এবং দীর্ঘ পর্যবেক্ষণ প্রভৃতির নিরিখে যেটা নেওয়া হয় সেটা হলো অ্যাসাইনমেন্ট ফর লার্নিং। আরেকটা আছে, শিখনের মান নির্ধারণ করা হয় কোনো একটি পাঠ এককের সম্পূর্ণ শিখনের পর নাম্বার বা গ্রেড প্রদানের মাধ্যমে। মানে একটা পাঠ শিখিয়ে তার উপর একটা পরীক্ষা নিয়ে সেটাকে একটা নাম্বার প্রদান করা, এটার মাধ্যমেও কি করা হয়, একটা শিখনের নাম্বার প্রেরণ করে একটা গ্রেড দেওয়া হয় তাকে। এই যে পদ্ধতিটা সেটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অফ লার্নিং। তাহলে অ্যাসাইনমেন্ট ফর লার্নিং একটা আর অ্যাসাইনমেন্ট অফ লার্নিং একটা। মানে অ্যাসাইনমেন্ট অফ লার্নিং এ কি করা হবে, একটা গ্রেড দেওয়া হবে, কিন্তু অ্যাসাইনমেন্ট ফর লার্নিং এ কোনো গ্রেড দেওয়া হবে না। একটি শিশুর অগ্রগতির সঙ্গে অন্য একটি শিশুর অগ্রগতির তুলনা করা হয় শিখনের মান নির্ধারণের মাধ্যমে। শিখনের মান নির্ধারণের মাধ্যমে কি করা হয়, একটা শিশুর সঙ্গে অন্য একটা শিশুর শিখনের মান নির্ধারণের জন্য কি করা হয়, অগ্রগতির তুলনা করা হয়। বর্তমানে প্রচলিত শিক্ষাক্রমে অন্যতম বৈশিষ্ট্য হলো আটকে না রাখার নীতি। অর্থাৎ বর্তমান যে শিক্ষা পদ্ধতি চলছে সেখানে কিন্তু কাউকে আটকে রাখা হবে না, অর্থাৎ কাউকে আটকে না রাখার নীতি কি করা হয়, লক্ষ্য করা যায়। আর তার জন্য তারা ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা প্রবর্তিত হয়েছে। এর জন্য তাদেরকে ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে কি করা হয়? শিক্ষা দেওয়া হয়, ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা। এবার অবশ্যই তোমাদের মনে প্রশ্ন যে ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা কি? হ্যাঁ, ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো গঠনগত মূল্যায়ন আর একটা হলো পারদর্শিতার মূল্যায়ন। গঠনগত মূল্যায়ন বলতে হলো ফরমেটিভ এভলিউশন এবং পারদর্শিতার মূল্যায়ন হলো সাবমেটিভ এভলিউশন। তাহলে গঠনগত মূল্যায়ন কি এবং সাবমেটিভ মূল্যায়ন, অর্থাৎ ফরমেটিভ মূল্যায়ন, ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সাবমেটিভ ইভ্যালুয়েশন বা গঠনগত মূল্যায়ন বা পারদর্শিতা মূল্যায়ন সম্পর্কে আমি তোমাদেরকে বলছি। গঠনগত মূল্যায়ন শিক্ষার্থীর ত্রুটি বিচ্যুতি সংশোধন করা হয়। যে গঠনগত মূল্যায়ন রয়েছে সেটাতে শিক্ষার্থীর যে ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলি কি করা হয়? মূল্যায়ন করা হয়। আর পারদর্শিতার মাধ্যমে অর্জিত সামর্থ্যের পরিমাপ করা হয়, মানে পারদর্শিতার মাধ্যমে যে অর্জিত সামর্থ্য সেটা পরিমাপ করা হয়। তাহলে গঠনগত মূল্যায়ন কি, পারদর্শিতা মূল্যায়ন কি বুঝতে পারলে। এবার হলো অভীক্ষা। অভীক্ষা সাধারণত দুই প্রকার, সেটা হলো পারদর্শিতার অভীক্ষা। পারদর্শিতার অভীক্ষাকে দুই ভাগে, বা একটা হলো পারদর্শিতার অভীক্ষা আর একটা হলো মনস্তাত্ত্বিক অভীক্ষা, ঠিক আছে? একটা পারদর্শিতার অভীক্ষা আর একটা হলো কি মনস্তাত্ত্বিক অভীক্ষা। পারদর্শিতার অভীক্ষা হলো আশাদায়িত এবং শিক্ষক নির্মিত হতে পারে, যে পারদর্শিতার অভিজ্ঞতা। আর মনস্তাত্ত্বিক বা মনোবৈজ্ঞানিক অভিজ্ঞতা হলো বুদ্ধির অভিজ্ঞতা, আগ্রহের অভিজ্ঞতা, প্রবণতার অভিজ্ঞতা, ক্ষমতার অভিজ্ঞতা, ব্যক্তিসত্তার অভিজ্ঞতা। মানে হলো মনস্তাত্ত্বিক বা মনোবৈজ্ঞানিক অভিজ্ঞতা যেটা যাকে বলা হয় সেটা হলো কি বুদ্ধির অভিজ্ঞতা, আগ্রহের অভিজ্ঞতা, প্রবণতার অভিজ্ঞতা, ক্ষমতার অভিজ্ঞতা এবং ব্যক্তিসত্তার অভিজ্ঞতা। আত্মবিবৃতিমূলক কৌশলের উপকরণ বা সাক্ষাৎকার, প্রশ্নগুচ্ছ, আলোচনা, দিনলিপি, আত্মকথা। মানে আত্মবিবৃতিমূলক অভিজ্ঞতাগুলির ক্ষেত্রে কি কি প্রয়োজন? কৌশলের উপকরণ, সাক্ষাৎকার, প্রশ্নগুচ্ছ, আলোচনা, দিনলিপি এবং আত্মকথা। তারপরে দেখা যায় যে আরো কয়েকটা জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, সেগুলি হয়তো বা বোর্ডের জায়গা হয়নি, এই জন্য আমি তোমাদের সামনে তুলতে পারিনি। সেগুলি হলো কি দেখো, পারদর্শিতার অভিজ্ঞতা বা আদর্শায়িত এবং শিক্ষক নির্মিত হতে পারে। আত্মবিবৃতিমূলক অভিজ্ঞতা আমি তোমাদের বলেছি, যেমন ধরো আত্মবিবৃতিমূলক বা সক্রিয় মতবাদে সেটা হলো সাক্ষাৎকার, প্রশ্নগুচ্ছ, আলোচনা, দিনলিপি এবং আত্মকথা। এবং পর্যবেক্ষণ বা নিরীক্ষণ কৌশলের অন্তর্গত উপকরণ হলো কি, পর্যবেক্ষণ কৌশলের অন্তর্গত যেগুলি রয়েছে সেগুলি হলো কি চেকলিস্ট, অ্যানেকডোটাল রেকর্ড, তারপর হলো রেটিং স্কেল, মান নির্ধারক পদ্ধতি, সমাজমিতি। আর প্রতিফলন পদ্ধতির অন্তর্গত যে উপকরণ সেটা হলো সংযোগ, নির্মাণ ভিত্তিক, সম্পূর্ণকরণ, নির্বাচনমূলক, প্রকাশরূপ, প্রকাশকরণ রূপ, পুতুল খেলা ইত্যাদি হলো কি প্রতিফলন পদ্ধতির মানে প্রজেক্টিভ মেথড যাকে বলা হয়, প্রজেক্টিভ মেথডের উদাহরণ সংযোগ, নির্মাণ ভিত্তিক, সম্পূর্ণকরণ, নির্বাচনমূলক, প্রকাশকরণ এবং পুতুল খেলা। সিসি এর পুরো নাম হলো Continuous and Comprehensive Evaluation, CCE, Continuous and Comprehensive Evaluation. এই ছিল তোমাদের যে সার্বিক এবং ধারাবাহিক মূল্যায়ন।
মূল্যায়ন সম্পর্কে ধারণা। এবার তোমরা যারা যারা দেখতে পাওনি তাদের উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবে। আমি তোমাদের সামনে থেকে এগুলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরও যদি কোনো জায়গায় ভুল ত্রুটি ঘটে বা বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমার পরবর্তী ক্লাসটা উৎসাহের সহিত আমি করতে পারবো। নমস্কার, সবাই ভালো থাকবে।